ডিসপ্লেতে যে ছেলেটাকে দেখছেন এর নাম সালওয়ান মোমিকা। এই ছেলেটার আরেকটি পরিচয় হচ্ছে, ও তেসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে সুইডেনের স্টকহোমের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে একটি কোরআন পোড়ানোর চেষ্টা করেন এবং এর জন্যে একজন মুসলিম ভাইয়ের সাথে তার হাতাহাতিরও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়।
এই ছেলেটি জন্মগ্রহণ করেন ইরাকে, কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে সে সুইডেনে বসবাস করছেন। অবশ্য দুই হাজার চব্বিশ সালে নরওয়ে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেলেও নরওয়ে সরকার এক সপ্তাহ পর তাকে আবার পুশব্যাক করে সুইডেনে। সুইডেনে প্রায় ছিয়াত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক, যা পৃথিবীতে দ্বিতীয়। ব্যক্তির স্বাধীনতা আইন অনুসারে সুইডেনে কোরআন পোড়ানো সরকারিভাবে কোনো অপরাধ নয়। তবে এই আইনটি পরিবর্তন করবেন বলে সুইডেন সরকার ইরাককে জানিয়েছেন। গত আঠাশে জানুয়ারি রোজ বুধবার এই ছেলেটিকে স্টকহোমে তার নিজ বাসায় গুলি করে হত্যা করেছেন। এই প্রসঙ্গে পাঁচজনকে গ্রেফতার করেছেন সুইডেন সরকার। গুলি করে হত্যার ভিডিওটি ছেলেটি তার টিকটক অ্যাকাউন্টে লাইভ করেছেন।